সন্দেহাতীতভাবে তারাবির নামাজে গোটা কোরআন তেলাওয়াত করে শেষ করা, একবার কমপক্ষে পুরো তারাবিতে পুরো রমজান জুড়ে একবার কোরআনে কারীম তেলাওয়াত করে শেষ করা শোনা, এটা অধিকতর উত্তম ছোট ছোট সূরা বা কয়েকটা আয়াত দিয়ে তারাবি পড়ার চাইতে, এতে কোনো সন্দেহ নাই। সারা রমাদানে কমপক্ষে একবার কোরআন খতম করা তারাবিতে এটা মুস্তাহাব। কিন্তু 4G 5G গতিতে তারাবি পড়লেন, যে তারাবিতে হাফেজ সাহেবের শুধু আলামুন তা আলামুন ছাড়া আর কিছু বুঝলেন না, এইরকম তারাবি খতম তারাবি করার চাইতে সুরা তারাবি করা উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা শুনব বিভিন্ন হুজুরের মুখ থেকে খতম তারাবি পড়া উত্তম না সুরা তারাবি পড়া উত্তম। চলুন আমরা ফুল ভিডিওটি দেখি।
উত্তম না খতম তারাবি পড়া? তো অবশ্যই খতম তারাবি পড়া। মসজিদের তারাবি তো খতমের কারণেই হয়েছে। মসজিদে খতম তারাবি পড়া উত্তম, তবে সেই খতমটা খুন করার খতম না, সেই খতমটা দীর্ঘ করে সুন্দর সহি তেলা অন্তত 1-1.5 ঘন্টা ভরে যদি এক পারা পড়া হয় তাহলেই উত্তম, আর নাইলে সূরা পড়াই ভালো।
তারাবি চলছে, গোটা দেশেই চলছে। যে মসজিদে যাবেন ওই মসজিদে সৌদি আরবের আলেম সহ পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়া বোর্ড, ফতোয়া আল্লাহ দাইমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সেখান থেকে খতম তারাবিকে ডাইরেক্ট বেদাত বলা হয়েছে, গোটা পৃথিবীতে চলছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রমাদানে এবং সারা বছরই কিয়ামুল লাইলে কোরআন শরীফ খতম করতেন।
দ্রুত গতিতে খতম করার উপমহাদেশে আমাদের দেশে যে রেওয়াজ আছে, দ্রুত গতিতে হাফেজ সাহেব এমনভাবে পড়ছেন, তাজবিদের আহকামগুলো রক্ষা করার কোনো উপায় নেই। এবং যে হাফেজ সাহেব দ্রুত গতিতে শেষ করতে পারেন তার অনেক বাহবা জোগাড় হয় সম্ভবত। এর প্রতিযোগিতা যে কত তাড়াতাড়ি শেষ করলো, বাপের বেটা খুব তাড়াতাড়ি শেষ করতে পেরেছে, এটা মারাত্মক ভুল ধারণা। এরকম দ্রুত গতিতে কোরআন শরীফ পড়া আপনি আরব দেশে অন্যান্য দেশে দেখবেন না। এটা উপমহাদেশে, বিশেষ করে আমাদের দেশে মাশাআল্লাহ খুব বেশি। এটি একটি অন্যায় কাজ। কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাত্তিল কোরআন তারতিলা, কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো, সেটা তারাবি হোক অথবা তেলাওয়াত হোক অথবা যে কোনো নামাজে হোক। কোরআনকে এত দ্রুত গতিতে তেলাওয়াত করতে গেলে কোরআনের অনেক হুকুম লঙ্ঘন হয়ে যায়। হাদিসে এসেছে যে কিছু লোক কোরআন তেলাওয়াত করবে, কোরআন তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে, ফরিয়াদি হয়ে যাবে যে আল্লাহ আমার প্রতি জুলুম করেছে।
তারপর রুকু থেকে যখন উঠবেন আর দুই সেজদার মাঝখানে আপনি থাকবেন সুস্থির হয়ে, তাড়াতাড়ি করে ওঠা বসা করতে পারবেন না। যদি এমন করেন ধরে নেওয়া হবে আপনার নামাজ কবুল হয়নি, যেন আপনি নামাজই পড়েননি। তাহলে যদি তাড়াতাড়ি করে তারাবির নামাজ পড়েন, রুকু সেজদা বা খুব তাড়াতাড়ি, ধরে নেওয়া হবে আপনি নামাজ পড়েননি। তবে সবচেয়ে ভালো যদি ধীরে ধীরে পড়েন, শান্তভাবে। যদি মনে করেন 20 রাকাত পড়তে আপনি পারবেন না, তাহলে 8 রাকাত পড়েন, তবে সেটা শান্তভাবে সুস্থির হয়ে আর ধীরে ধীরে পড়বেন। এমন কোনো হাদিস নেই যেখানে নবী বলেছেন অথবা কোনো সাহাবী যে এ সময় কোরআন খতম দেওয়াটা আবশ্যিক। এটা করলে ভালো, এটা মুস্তাহাব, করলে ভালো, কারণ রমজান মাসে যত বেশি কোরআন পড়বেন সেটা আপনার জন্য অনেক ভালো। আর অনেকে হয়তো বাসায় কোরআন পড়ে না, তাই অন্তত রমজান মাসে কিয়ামুল লাইলের সময় লোকজন কোরআনের আয়াতগুলো শুনতে পারে, এটা করতে পারলে ভালো, তবে ফরজ না। আর কিয়ামুল লাইলের সময় কোরআন পড়া হলে মুক্তাদিদের জন্য, মুসল্লিদের জন্য সেটা শোনাটা আবশ্যিক, কিন্তু এটা আবশ্যিক না যে আপনাকে কোরআন খতম দিতেই হবে।
ছোটবেলায় শুনতাম বলতো যে তারাবি মানে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি তারাবি পড়া যায় তত বেশি সওয়াব। এই জন্য মসজিদে মসজিদে প্রতিযোগিতা শুরু হয় যে কোন মসজিদ থেকে কোন মসজিদে তারাবি তাড়াতাড়ি পড়তে পারে। এই যে তারাবি সংক্ষেপ করার প্রতিযোগিতা, এটি মারাত্মক একটি ভুল। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, সলাতুত তারাবিহের জন্য আলাদা কোনো বিধান নাই। এবং আমাদের সমাজে আমরা কোরআন খতমকে বাধ্যতামূলক করে নিয়েছি। বাধ্যতামূলক করার কারণে আমাদের সম্মানিত হাফেজ সাহেবগণ অতি দ্রুত গতিতে তেলাওয়াত করেন, যেটা বোঝা যায় না, তার তেলের খেলাফ, যেটি কোরআন বিকৃতির শামিল, মারাত্মক গুনাহের কাজ, এই কাজগুলো করে থাকেন যে কিভাবে দ্রুত খতম করা যায়।
এই যে তারাবির নামাজ আসতেছে রমজান মাসে, এমন পাতরামি, এমন পাইজলামি, আল্লাহর সাথে এমন বেয়াদবি শুরু হবে। এমন অসংখ্য মসজিদ আছে, সেই মসজিদের তারাবি এক রাকাত কবুল হবে না, হয় না। 18 মিনিটে 20 রাকাত তারাবি শেষ। বাবারে বাবা, নাউজুবিল্লাহি মিন যালিক। এমন গতিতে পড়ে রুকু সেজদা মাটি পর্যন্ত বদদোয়া দেয়, এমন জোরে পড়ে। যে মসজিদে ধীরস্থিরভাবে সুন্নাত তরিকায় নামাজ হয় সেখানে মুসল্লি কমে যায়, ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি কার সামনে দাঁড়াইছো তুমি কি বোঝো না? আকাশের মালিক, জমিনের মালিক, আরশের মালিক, জান্নাতের মালিক তোমার সামনে দাঁড়ায় আছে, তোমার দিকে তাকায় আছে, তিনি তোমার সাথে কথা বলতেছে। লম্বা হাদিস সহিহ মুসলিম থেকে শোনাচ্ছি। আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলে, আমার উম্মতেরা তোমরা নামাজে দাঁড়ায় এক আয়াত যখন শেষ করো, তোমার আয়াতের প্রতি উত্তর আল্লাহ আরশ থেকে জবাব দেয়। সহিহ বুখারীর হাদিস হলো, ইযা কামা আহাদুকুম ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু। ও বান্দা, তুমি যখন নামাজে দাঁড়াও তোমার রবের সাথে কথা শুরু হয়।
এখন আমাদের ইমাম সাহেব হুজুর তো এমন জোরে কেরাতের টান মারে, আল্লাহরে কওয়ার কোনো সুযোগই দেন, সব একাই কইয়া না, এক নিঃশ্বাসে সাতায়াত শেষ। খতম তারাবি পরে গন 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 সারা কিছু বোঝা যাবে না। শেষে জালিমিন কাফিরুন কইয়া টান দিলে মুসল্লি বুঝে রুকুতে যাওয়ার টাইম।
খতম তারাবি হাদিস দ্বারা প্রমাণিত এই অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রমাদানে এবং সারা বছরই কিয়ামুল লাইলে কোরআন শরীফ খতম করতেন সপ্তাহ এক মাস। সাহাবে কেরাম থেকে সহিহ প্রমাণিত তারা রমাদানের কিয়ামুল লাইলে 1, 2 বা 3 খতম কোরআন পড়তেন। আর সবচেয়ে বড় কথা, তারাবির নামাজ জামাতে পড়া যায় ছিল কেন? নফল নামাজে তো জামাত নেই, আছে নাকি? তারাবির নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পড়া হয়েছে জামাতে, ওমর পড়াইছেন, উদ্দেশ্য একটাই, কোরআন শোনা। উবাই ইবনে কাব এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ রাতে এক কাজ করে ফেলেছি আপনার কাছে না বলে। তো কি কাজ? বাড়ি গেলাম, এশার নামাজ পড়ে আমার বিবি বাচ্চারা বলল, তুমি তো হাফেজ, আমরা তো হাফেজ না, তুমি একটু আমাদের ইমাম হয়ে কিয়ামুল লাইল তারাবি তা পড়াও। তা আমি ওদের ইমাম হয়ে নামাজ পড়াইছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মানুষ তো রোজা রাখে, কিন্তু সবাই তো হাফেজ না কারি না, ছোট ছোট সুরো দিয়ে কিয়ামুল লাইল করে। আমি একজন ভালো হাফেজ কারি রেখে দেবো যিনি ওদেরকে পুরো কোরআন শোনাবেন। ঠিক আছে, তাই জন্য আমার যদি কোরআন খতম মাকসাদ না হবে তাহলে জামাতে তারাবির কোনো দরকার নেই, বাড়িতে একা একা পড়বো, এটাই তো ভালো।
প্রথম কথা হচ্ছে যে তারাবির সালাত দ্রুত পড়ার কোনো অপশান নাই। দ্রুত সালাত পড়া, দ্রুত কোরআন তেলাওয়াত করা দুটোই আসলে অশুদ্ধ হওয়ার দিকে আমাদেরকে নিয়ে যায়। তাছাড়া আমরা যারা এক্সপিরিয়েন্স করেছি যে হাফেজ সাহেব যখন খুব দ্রুত পড়েন তখন কিছু বোঝা যায় না, তাই না? তাহলে এই পড়াটা শুদ্ধ নয়, এই পড়াটা শুদ্ধ নয়। আর যদি তিনি সালাতের রুকু সেজদাগুলো খুব দ্রুত করেন যে মানুষ ঠিকমতো তসবিহ পাঠ করছে না, তাহলে সেটা আরও ভয়াবহ।
খতমে তারাবিও সুন্নাত নয় আর সুরা তারাবিও সুন্নত নয়, কোনটাই সুন্নত নয়। ফাকরাউ মা তায়াসসার মিনাল কোরআন, আল্লাহ বলছেন যা সহজ হয়। যদি কোনো মসজিদে ভালো হাফেজ পেয়ে যান আর গোটা খতম করে তো ভালো কথা, আর যদি খতম না করে সেটাও সুন্নত। একবারে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত খতম করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা তারাই পড়েছেন, এরও কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে সাহাবায়ে কেরাম তাবেঈনদের যুগে যারা ভালো হাফেজ ছিল, যেমন উবাই বিন কাব, তামিম দারি, এরা ভালো হাফেজ ভালো কারি ছিল, তাদের ইমামতিতে তারাই পড়ানো হইতো। সুতরাং যদি কোনো জায়গায় খতম করানো হয় সেটাও ভালো, কিন্তু দেশি খতম না, যেই খতমে নিজেও বুঝে না যে কি পড়লাম, আর যারা মুক্তাদি তারা শুনে বুঝতে পারে না যে কোন আয়াত পড়া হয়েছে, বুঝতে পারে? এত এক্সপ্রেস পড়া হয়, এই পড়া আল্লাহ কবুল করবেন না। ওরা
যেমন প্রতিদিন এক পারা করে, পরে 29 দিনের দিন খতম করছি, অথবা 27 দিনের দিন খতম করছি, একটু বেশি পড়েন না, 25 দিনে খতম করে ফেলেন বা 21 দিনে, এক একবার এক এক সিস্টেম করেন না। হ্যাঁ, মানে আমরা সবাই কি এক্সক্লুসিভলি, বিশেষ করে যে পাড়া মহল্লা যারা আছি, আমরা কি এক এক বছর এক এক রকম প্ল্যান করতে পারি না? তাহলে সুনির্দিষ্ট একটা রেওয়াজ হলো না। সুনির্দিষ্ট রেওয়াজের কোনো যদি দলিল না থাকে, তাহলে আপনার আমলের সাথে বেদাত সম্পৃক্ত হয়ে যাচ্ছে বা আমলটা বেদাতে পরিণত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। যেমন আপনি যদি বলেন যে না, 25 দিনেই 25তম রাত্রে কোরআন খতম করতে হবে, ওই দিন আমরা একটা অনুষ্ঠান করব, ব্যাস বছরের পর বছর, রমজানের পর রমজান, এই একটা সিস্টেম আপনি ফলো করেন, অন্যদেরকে বলেন এটাই ফলো করেন, এটা উত্তম, তাহলে তো এটা বেদাতের ফরম্যাট হয়ে যাবে। কেন? কারণ এই যে একটা ফরম্যাট আপনি তৈরি করলেন, এই ফরম্যাটটা কে দিয়েছে? এটাকে আল্লাহ দিয়েছেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন না, তাহলে কোথায় পেলেন? ইবাদতের কোনো ফরম্যাট নিজেরা তৈরি করা যায় না। তবে এটাকে যদি ওপেন রাখেন, এটাকে যদি একটা ফরম্যাট, স্থায়ী ফরম্যাটে রূপ না দিয়ে ওপেন রাখেন, তাহলে আপনি শরিয়ার ফরম্যাটেই কাজ করলেন। কারণ শরিয়া এখানে ওপেন। শরিয়া এটা বলেনি যে 21 দিনে খতম দেওয়া যাবে না বা 15 দিনে দেওয়া যাবে না, 16 দিনে, আপনি এক এক সময় এক একটা করলেন, সেটা উত্তম।
খতম তারাবি দোষের কিছু নয়, এর মাধ্যমে কোরআন কারিমকে পরিপূর্ণভাবে পড়া হয়, এর মাধ্যমে তেলাওয়াত হয়, এটা করাটা উত্তম। এটা আমাদের যুগ যুগ ধরে আলেমরা করে আসছে। যারা মনে করে যে খতম তারাবি পড়াটা বেদাত, তারা সঠিক কথাটি বলে না, তারা সঠিক কথা নয়। খতম তারাবি পড়াটা জায়েজ এবং এতে কোনো সমস্যা নেই। তবে এর অতিরিক্ত কোনো ফজিলত হাদিসে কোথাও বর্ণিত হয়নি, কিন্তু সাহাবায়ে কেরামের আমল ছিল এটা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় তিনি পুরো কোরআন পড়তেন এবং সাহাবায়ে কেরাম পুরো কোরআন পড়তেন, কেউ পুরো তাহাজ্জুদে পুরো কোরআন খতম করতেন, স্পষ্ট আছে। সুতরাং কোরআন খতম করা, পুরোপুরি পড়া, এটা একটা ভালো কাজ, এতে কোনো সমস্যা নেই।
তারপর সিজদা, তারপর রুকু থেকে যখন উঠবেন আর দুই সেজদার মাঝখানে আপনি থাকবেন সুস্থির হয়ে, তাড়াতাড়ি করে ওঠা বসা করতে পারবেন না। যদি এমন করেন, ধরে নেওয়া হবে আপনার নামাজ কবুল হয়নি, যেন আপনি নামাজই পড়েননি। তাহলে যদি তাড়াতাড়ি করে তারাবির নামাজ পড়েন, রুকু সেজদা বা খুব তাড়াতাড়ি, ধরে নেওয়া হবে আপনি নামাজ পড়েননি। তবে সবচেয়ে ভালো যদি ধীরে ধীরে পড়েন, শান্তভাবে। যদি মনে করেন 20 রাকাত পড়তে আপনি পারবেন না, তাহলে 8 রাকাত পড়েন, তবে সেটা শান্তভাবে সুস্থির হয়ে আর ধীরে ধীরে পড়বেন।
রুকুর মধ্যে সুন্দরভাবে তিনবার তাসবিহ পড়তে পারে না, তারপরে রুকু থেকে দাঁড়ানোর পরে সুন্দরভাবে স্থিরভাবে ধীরস্থিরভাবে তা দিলে আর কান হয় না, সেজদার মধ্যে তিনবার সুন্দর করে তাসবিহ পড়া যায় না, দুই সেজদার মাঝখানে বসা যায় না, তাশাহুদ দরুদ পড়া যায় না। অর্থাৎ দ্রুত গতিতে তাড়াতাড়ি সংক্ষেপে সালাত তারাবি শেষ করা, এটা আমাদের একটা মারাত্মক ভুল এবং বাংলাদেশে এটি বহুল প্রচলিত ভুল।
সো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো, আমরা যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি। এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে হবে। আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি, হাদিসে এসেছে, রুব্বা কারিন লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনু, কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লানত দেয়, কার্স করে, অভিসম্পাত করে। তাই তাড়াহুড়ো করে আমরা যেন কোরআন তেলাওয়াত না করি। রমাদান আসলেই দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে। কেউ 5 খতম, 7 খতম, 10 খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয়, ফলে খুব দ্রুত তারা কোরআন তেলাওয়াত করে। এটা ঠিক না। খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগা উচিত হবে না, বরং আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করুন। সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার করে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো, আর দিতে না পারলেও আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করে সেটার সওয়াব আপনি ইনশাআল্লাহ পাবেন।